40 ভাঙেন, 40 ভাঙেন, 40 ভেঙে দেন একদম 53 করে দেন একদম।
40 40 40 ভাঙা যাবে না, 40 একদম 40। 55 55 একদম 55।
ওজন কতটুকু আছে?
ওজন আছে 100 কেজি।
100 কেজি।
46, একটা লাভ করবো না, 46 46,000।
46, 46,000। তো মোটা মানে এই মুহূর্তে ওজন কতটুকু আছে?
এই মুহূর্তে ওজন আছে 2 মণ 10 কেজি।
2 মণ দেন, 47, 48।
47, আর 1000 কম, 48 48 48।
দর্শক 48,000। ভাই গোশ কতটুকু আছে এই মুহূর্তে?
আপনি 2 মণ আছে 45 45 45।
45।
এই যে দেখেন গোড়া আগে দেখেন আমার বুক।
দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 14 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। বাসার ভাই কিন্তু আজকে আপনাদের জন্য খুবই কম দামে কিছু ফ্রেম রাখছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দেখে মনে হচ্ছে অরিজিনাল গরুর ব্যাপারী, গায়ে সারা গায়ে কাদা।
হ্যাঁ, এই গরু কেবল নিয়ে আইছি, আনিছি আমার 16 পিস আছে মোট, 16 পিস, 15 পিস গাভি আছে, এক পিস এই আইডিয়া গরু আছে।
আচ্ছা কত পিস আনিছেন? টোটাল 16 পিস। হ্যাঁ আড়াই গরু আছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা তো আজকে দর্শকের উদ্দেশ্যে একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটা আমাকে গরু দিয়েছেন, গরু সব আজকে রঙের গরু, রঙের গরু দামেও দেবো এরকম।
খুব রঙের গরু না? আচ্ছা দামেও একটা ধামাকা দিয়ে দেন ভাই।
হ্যাঁ জি হ্যাঁ, দাঁতে হচ্ছে সাইড ডে, 4 দাঁত বয়স, ওজন আছে আন্নে আছে 70 কেজি, 70 কেজি ভান্দা ওজন আছে, তাজা গরু।
শুরুতে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান? 4 দাঁত বয়স। ওজন কতটুকু আছে? 70 কেজি আছে। কত চাচ্ছেন কত এটা?
সাইজ হচ্ছে 52,000, বিক্রি হয় 50।
বিক্রি দাম কমাই দেন, 50 ভেঙে দাম বলেন।
আচ্ছা 49, 48 48 8
49 না ভাই, 48 না, আর একটু কমান, আর একটু কমান। হাতে যা ছাড়ি দেন, হাতের বাঁধন ছাড়ি দেন।
47, আমাদের 47 47 না 47 47 47 47 একদম গরু ঢায়ের গরু।
47 দাম দাম হবে না? আচ্ছা তাহলে 1000 কম নেন, 46 করে দেন একদম একদম। আচ্ছা মোটা হলে কেমন ওজন হতে পারে?
মোটা হলে হবে 4 মণ, 4 মণ হবে।
4 মণ হবে।
আর একটা এই যে ফ্রিজিয়ানের ক্রস, দাঁতে হচ্ছে 6টা, ওজন আছে 2 মণ, 2 মণ।
তারপরে দেখতে পাচ্ছি আর একটা, দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে? 2 মণ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 56,000, বিক্রি দাম হচ্ছে 55।
বিক্রি দাম কত? না একটু কমাই দেন,
আচ্ছা 54, না না 50 ভেঙে বলা যাবে না, এ ফ্রিজিয়ানের ক্রস আছে তো কে বললে মাসি।
50 ভেঙে বলেন। কত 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 করা যাবে? কত করা যাবে?
53 53 না 52 52 52।
51 করে দেন, 51
ফ্রিজিয়ান, এই গরু ফ্রিজিয়ান করা আছে না, 52 করেন, 52।
51 করে দেন ভাই আজকের জন্য, 52। আচ্ছা ভাই এটা মোটা তাহলে কেমন হতে পারে?
ওরা তাহলে এবার 4.5 মণ ওজন হবে। আর হচ্ছে ফ্রিজিয়ান।
4.5 মণ, 52,000 টাকা। শুকনো হাড্ডি সার গাভি, লাল গাভি, দাঁতে কয়খান?
আর একটা আছে এই যে লাল, লাল ঘাট, দাঁতে হচ্ছে 2 দাঁত,
2 দাঁত। ওজন কতটুকু আছে?
2 দাঁত ওজন আছে, আন্না আছে 70 কেজি, 70 কেজি আছে।
70 কেজি। কেমন দাম চাচ্ছেন?
এ দাম চাইছি হচ্ছে 48 48, বিক্রি দাম 47 47 46, চলে না 45 45 45।
48। বিক্রি দাম কত? 47। আর একটু কমান, 44 করে দেন, 45।
এই যে দেখেন গোড়া আগে দেখেন আমার বুক সমান গোড়া ওজন আছে 70 কেজির বেশি।
দর্শক বুক সমান। আর ওজন কতটুকু বলেছেন?
আর রঙের রাজা, রঙের লাল, লম্বা ফ্রেম, মোটা আবার এগুলো 4 মণ ওজন হবে, 4 মণ ওজন হবে।
রঙের রাজা লাল। আচ্ছা মোটাতে দেওয়ার পরে কেমন হতে পারে? 4 মণ ওজন হয়ে যাবে। আচ্ছা তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে আর একটা আছে, এই যে হাড্ডি সাপের, দাঁতে হচ্ছে 8টা।
দাঁতে কয়খান? 8টা। ওজন কতটুকু আছে?
ওজন হলে 2 মণ আছে।
2 মণ আছে।
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি 46।
বিক্রি দাম কত?
বিক্রি দাম 45।
আটু কমাই দেন।
43।
43 না, 43 এরকম।
42, 42। এই দেখেন গরু সব আমার মাজা না, গরু সব আমার বুক সমান করে দিয়েছেন না।
40 ভাঙা যাবে না ভাই? 40 ভাঙেন। 40 ভাঙা যাবে? কত করে?
42, 42।
40 করে দেন যান। 40, 40।
আচ্ছা 40, 40, দুই মনে করো 40, দুই মনে করো 40, 40।
দর্শক 40,000 টাকা 2 মণ ওজন আছে বর্তমান। 40, 20,000 টাকা মণ,
এই দেখেন, এই দেন দুধ আছে 2.5 কেজি, দাঁতে 6টা, গ্যারান্টি বা উলান আপনি দেখেন, দাঁতে 6টা, ফেরেম দেখেন।
2.5 কেজি। গ্যারান্টি দিতে পারবেন? ফেরে গোশ কতটুকু আছে এই মুহূর্তে?
গোশ আছে 100 কেজি, চাইছি 63,000, বিক্রি দামিতে 62, 61।
কত চাচ্ছেন? বিক্রি দাম কত? না, একটু কমাই দেন। 61 না ভাই, 60 ভাঙে বলেন।
আচ্ছা 60 থেকে 1000 কম, 59,000।
কত? একটা কথা বলি ভাই, একদম 55 করে দেন।
দুধ আছে 2.5 কেজি বলেন। না 55 বেশি কিনা, এই কিনা রঙে সঙ্গে দেন।
কত কিনা?
এই দিকে আমার এই যে গলা সমান করে আগে দেখেন, এই যে লোক তো দেখা যায়, এই দেখছেন কি করবে?
কত?
8.50 হলে 8.50 না, 57, 57, 1000 লাভ করে 57, 57, 57, 57,000।
না, একদম 56 করে দেন তাহলে। 56 যান, 56, 57, 57 কম পারবেন না?
দেখছেন কি গরু, গরু উলানটা দেখাই দেন।
এটা গোশ হলে কত মন হতে পারে?
গোশ হলে 5 মন, 5 মন গোশ হবে।
5 মন। আচ্ছা, তাহলে কত দিচ্ছেন একবারে?
57, 57,000 হবে।
57,000 টাকা ভাই।
যে 5 মনে ফেরেম, 5 মনে ফেরেম।
5 মনে বেড়ে, মানে 5 মন তো এখন নেই, মাংস হওয়ার পরে 5 মন, 2.5 মনে বেশি আছে।
না আন্নে আছে, আন্নে আছে 2.5 মনের বেশি, 2.5 মনের বেশি আছে।
আচ্ছা, দাঁতে 6টা।
দাঁতে হচ্ছে 6টা। জি জি।
কত চাচ্ছেন? কত
চাইছি 62,000।
কমাই দেন একটু।
কমাই দেবো? 5,000 কম, 5,000 কম, 57,000, 5,000 কম।
একদম বলে দেন। 57,000।
এই দেন গরু আমার, এই দেন মাথা সমান, এই যে গরু দাঁড়াইছি,
মাথা সমান। গোশ হওয়ার পরে 5 মন হবে।
গরু ফার্স্ট ফোন হবে, গোস হবে। আন্নে আছে 100 কেজি, 110 কেজি আছে গরু।
তাহলে কত দিচ্ছেন একবারে?
একদম 57,000।
57 না ভাই, 52 করে দেন।
না না না, ওর আল্লাহ, 56, 55, 10,000, 54, 54, 54, 54।
তা কত? 53, 54, একদম, একদম 54,000। 54,000 টাকা দর্শক, শুকনা হাড্ডি সর গাবে।
এই যে দেখেন, এই যে এই গরুটা আনলে দুধ হবে 2 কেজি 2.5 কেজি।
এটা কি দুধ হবে? 2 কেজি, 2 কেজি 2.5 কেজি।
হ্যাঁ দুধ হবে, বাচ্চার হাতে নেই।
বাচ্চা নেই তো সাথে? দাঁতে কয়খান?
দাঁতে হচ্ছে 6টা।
আচ্ছা, গোশ হলে কেমন হতে পারে?
গোসলি হ্যাঁ ওটা ফার্স্ট মন হবে। এই দেন বডি, বেতাল বডি, ফিট চওড়া কত, বর্তমান 100 কেজি।
5 মনের বডি বড় আছে না? আচ্ছা, বর্তমান কতটুকু আছে? আচ্ছা, কত দাম চাচ্ছেন না?
দাম চাইছি 8.50, বিক্রি দাম 7.50, 56,
বিক্রি দাম? না, একটু কমাই দেন। 56 না, 50-এর কাছাকাছি চলে আসেন।
আচ্ছা 54,000, 54,000।
54, একদম 50 করা যাবে না?
না 1.50 কিনা 1,000 খরচ, 52, 53 করা যাবে, 1,000 লাভ, 53,000।
150 করে দেন। 53, 53, 53 কমার করা যাবে না?
এই যে 53, গরু সব বড় করতে পারছে না, 53 কম করা যাবে না। উলানটা দেখেন, যদি কেউ পুষ্টি নিয়ে নিতে পারবে।
53,000 টাকা দর্শক, 53,000 তাহলে, হ্যাঁ?
উলানে আনলে দুধ 2 কেজি, একদম 53।
একদম 53। গোশ কতটুকু আছে এই মুহূর্তে?
গোশ আনলে 100 কেজি, 100 কেজি।
100 কেজি আছে। আর মাংস হলে মোটামুটি রঙের রাজা।
আর রঙে কি, রঙের দাম এই দেখেন, এই আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
যদি কেউ খামাসা আছে আমাদের গরু নিতে হবে, সব রঙের গরু।
তাই রঙের গরু না? এটা কি নেপালি গির?
এই যে, এই যে নেপালি গির, 55,000, দাঁতে 2টি, ওজন আনলে আছে 2 মণ।
আচ্ছা, দাঁতে কয়খান? দাঁতে কয়খান? আচ্ছা, ওজন কতটুকু আছে? 2 মণ। কত চাচ্ছেন? কত?
55 চাইছি, 52 নেবো, 52 নেবো।
52 নেবেন? 50 ভাঙেন ভাই।
আপনি ভাঙতি করছেন, 1,000 কম আপনার জন্য, 49, 49, 70, আপনার আর 1,000 কম, 48, 48, 48।
হ্যাঁ, কত? 49 না ভাই, 47 করে দেন। 47, 48। দর্শক 48,000। ভাই গোশ কতটুকু আছে এই মুহূর্তে?
আপনি 2 মণ আছে, তাও তো আপনি গোশ ধরে খাতে পারবে, অনুষ্ঠান করতে পারবে, কাবু করু না।
আচ্ছা, আর তাই মোটা তাহলে কেমন হবে?
মোটা তাহলে 4 মণ ওজন হবে।
তাহলে একদম 48।
একদম 48। এই দেখেন।
আচ্ছা, তাই ওজন কতটুকু আছে?
আর এখন তো লম্বা। এই যে খুলনাতে রাখা মতো লম্বা। আমি ওজন আছে 90 কেজি।
মোটা তাহলে কেমন হতে পারে?
4.5 মণ ওজন হবে।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে 6টা।
6টা। কেমন দাম চাচ্ছেন এটা?
6টা। দাম চাইছি এটা 53,000।
53। বিক্রি দাম?
বিক্রি দাম হচ্ছে নেবেন কেউ যদি নিতে চাই 50,000 টাকা।
হুম হুম 50 ভাঙে বলেন।
আচ্ছা 1,000 কম, 49।
কত? এটাও 45 করে দেন।
45 না, এটা হচ্ছে 47 করতে হবে।
46 করেন যান।
46 করলে তাহলে তো লাভ হচ্ছে না, কত কিনা? আচ্ছা 46, একটা লাভ করবো না, 46, 46,000।
46, 46,000। তো মোটা মানে এই মুহূর্তে ওজন কতটুকু আছে?
এই মুহূর্তে ওজন আছে 2 মণ 10 কেজি।
2 মণ 10 কেজি।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁত বয়স।
হ্যাঁ, ওজন আনলে আছে 2 মণ।
ওজন কতটুকু আছে? 2 মণ। কেমন দাম চাচ্ছেন?
2 মণ নেই, ভুল কইছি, এটা 70 কেজি আছে।
70 কেজি আছে।
জি জি জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি হচ্ছে 46, বিক্রি দাম হচ্ছে 44, 43, 42, 41, 40, 40, 40, 40 ভাঙা যাবে না, 40, একদম 40।
বিক্রি দাম? আচ্ছা, 43। না না না, আরো কমাতে হবে ভাই। 40 ভাঙেন, 40 ভাঙেন, 40 ভেঙে দেন একদম। 40 ভাঙা যাবে না?
হ্যাঁ না, এদের রং দেন কত এত বড় একটা দাঁড়িয়ে ছোট যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু বলেছেন?
আর ওজন 70 কেজি।
40,000 টাকা।
হ্যাঁ একদম 40।
একদম, একদম 40,000 টাকা।
এই একটা আছে, এই একটা আছে।
দর্শক, সাদা গরু না?
আরে গরু রে, সাদা গরু, সেই দাঁত হচ্ছে দাঁত 8টা হয়েছে, তবে দাঁত কদুর বেশি মতো বড় বড় দাঁত।
দাঁতে কয়খান? 8টা এসে। আচ্ছা, ওজন কতটুকু আছে?
2 মণ আছে আননে, 2 মণ আছে।
2 মণ আছে।
48, 48, 48।
কেমন দাম চাচ্ছেন? 48। বিক্রি দাম কত?
বিক্রির দাম 45, 44।
45 না, একটু 40 ভাঙেন।
না 40 ভাঙা যাবে না, 40 পারে দাম কেউ দিতে পারে।
আচ্ছা, একদম 40 করে দেন।
একদম হচ্ছে একদম 40 না, একদম 42, একদম 42 হলে 42 1,500 টাকা লাভ হবে।
42, 41 করে দেন, 41, 41 করে দেন ভাই।
42, 100 কিলো হবে না, 42। ও পাবে কোন আটে পাবে না তো।
42। ওজন কতটুকু বলেছেন?
ওজন আর 2 মণ, মোটা তো দিলে হবে 4 মণ হবে গোটা।
আর মোটা তাহলে কেমন হবে? 4 মণ হবে।
হ্যাঁ একদম 42, 42 কেজি ওজন আর নেই।
তাহলে একদম কত? 42,000 টাকা। 90 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখা যাচ্ছে
এটা তো মোটা তাজা করা রয়েছে প্রায় অর্ধেক করা। কতটুকু ওজন আছে?
আর 90 কেজি আছে।
দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে 8টা হয়েছে।
কত চাচ্ছেন?
দাম চাইছে হচ্ছে 53,000, বিক্রি দাম 52, 52, 50, 50, 50, 1000 কম, 49, 49।
বিক্রি দাম কত? 52 না, একটু কমাই দেন ভাই। 50 ভাঙেন, 50 ভাঙেন। 46 করে দেন, 46।
না না 49, কমরা যাবে না, 49 কমরা যাবে না।
কত করতে পারবেন?
আনলে 90 কেজি গোস্ত আনলে কোনো কষাই জবে করে তার লাভ হবে 10,000।
আচ্ছা, 48 যান। আপনার একটা কথা,
এই করে আনলে 10,000 লাভ হবে যদি।
10,000 লাভ হবে। তাহলে 48 করে দেন।
আচ্ছা 48 যান, 48।
48,000 টাকা দর্শক।
আর এই তা লাগবে না, দুধ যদি বাছুর ছাড়া 3 কেজি না হয় তা লাগবে না, ফ্রি দিয়ে কুরাস।
জি ভাই, তা লাগবে না।
এ ফাঁসান দেখাই দেন, উলান দেখাই দেন।
আচ্ছা, দাঁতে কয়খান?
এই যে দাঁত হচ্ছে 8টা হয়েছে, দাদা 8টা হয়েছে, ওজন আছে 100 কেজি।
8টা আছে। ওজন কতটুকু আছে? 100 কেজি। কত চাচ্ছেন কতটা?
এটা চাইছে হচ্ছে 62,000, বিক্রির দাম দিতে হবে 60,000।
বিক্রি দাম কত? 60,000 না, কমান।
এখন বাছুর ছাড়া দুধ খেতে হবে 2.5 কেজি।
2.5 কেজি কমাই দেন ভাই, কমাই দেন।
হ্যাঁ আচ্ছা 60,000।
60,000 না ভাই, 60 টাইট না, আপনি 60 ভেঙে মেলা আসেন।
আচ্ছা গেলাম 2,000 কম, 8.50, 7.50।
কত? 8.50। এটা ভাই 52 করে দেন, 53 করে দেন, 53 করে দেন একদম।
না এটা 55 ঘরে থাকতে হবে, 55, 55, একদম 55।
ওজন কতটুকু আছে?
ওজন আছে 100 কেজি।
100 কেজি। মোটা দেওয়ার পরে কতটুকু হবে?
এগুলো 5 মণ ওজন হবে, বিশাল বডি না, আমার বুক সমান গরু সব আছে।
5 মণ ওজন হবে। বিশাল বডি না? 4 দাঁত বয়স।
এক বয়ান দিছে, কইছে 2 মাস প্রেগনেন্ট।
2 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ বলিছে মালিকই, 4 দাঁত বয়স, বকনা।
4 দাঁত বয়স, বকনা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এক বিয়ান দিছে না, এক বিয়ান দিছে। দাম চাইছি 35,000 টাকা মোটে।
বিক্রি দাম কত?
বিক্রি দাম একরকম 34।
34 না ভাই, একটু কমাই দেন, 34 ভাঙেন।
না না, 30 ঘরে থাকতে 32।
32।
32।
আচ্ছা, 30 করে দেন, সমান সমান 30।
না, 31।
31।
31।
দর্শক, 31,000 টাকা, 2 মাসের প্রেগনেন্ট আছে বলিস, এখন সঠিক কিনা ভাই জানে না।
জি জি জি। হ্যাঁ, মালিকই বলেছে। আর একটা যে আছে, 8 দাঁত বয়স।
আচ্ছা, 8 দাঁত বয়স, ওজন কতটুকু আছে?
হ্যাঁ, ওজন আছে অন্য আছে 50 কেজি।
50 কেজি। কত চাচ্ছেন না?
এটা চাইছি 35।
বিক্রি দাম কত?
বিক্রি দাম নিতে হবে 30।
30। একটু কমাই দেন,
30, 30,000 টাকা দাম।
একটু কমাই দেন।
শোনেন, আমি বলি আপনারে, এই গরুর দাম 30,000 টাকা।
হুম
আমার এইখানে 16টা গরু আছে, যদি কেউ এর অর্ধেক করাও নেই, যে তো অর্ধেক নেবে, তার দাম 25।
হুম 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 25।
25,000 টাকা।
না, একটু কমাই দেন।
না, 24। যদি এর অর্ধেক করা কেউ নেই, এর দাম 24।
এই অর্ধেক কটা নিলি?
হ্যাঁ, 8টা যদি নেই, এর দাম 24।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম কত সেটা বলেন দি।
সিঙ্গেল দাম হচ্ছে 30।
30,000 একদম।
হ্যাঁ, একদম। আর একটা ষাঁড় গরু হয়েছে।
ষাড় গরু, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এই যে ষাঁড় গরু, এ দাঁতিনি, এই 1.5 বছর বয়স হয়েছে।
কত চাচ্ছেন?
কোরবানি এটা 42,000 টাকা একদম।
একদম বলে দেন, একদম।
এইটার কোনো দামাদামি হবে না, একদম 36।
না, 36,000।
একদম।
35 করে দেন ভাই, 1,000।
35টা কিনা লাভ হবে না, 35 করলে।
আচ্ছা ঠিক আছে, 36।
36,000 টাকা একদম।
আচ্ছা 36। তাহলে মোট আমরা কত পিস গরু দেখলাম?
মোট আমরা 16 পিস।
16 পিস। এই 16 পিস গরু যদি কোনো দর্শকে নিতে চায়, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
16 পিস। 16 পিস যদি দর্শক নিতে চাই, দর্শক যদি এই 16 পিস করে নিতে চাই, তাহলে আমার ঠিকানা আসা।
হুম হুম হুম
আমার ঠিকানা হচ্ছে সাদাল বাজার, 5 নম্বর Bhandarkot union, Batiaghata, Khulna.
হুম
Mobile number হচ্ছে 01940523252।
ধন্যবাদ দর্শক, সবাইকে ধন্যবাদ।